ছেলেদের সৌন্দর্য শতগুণ বৃদ্ধি করে একটা ঘড়ি। ছেলেরা কিন্তু সবাই ঘড়ি পরেই, ম্যাক্সিমাম ছেলেরা, এবং তারা 3 মাস 4 মাস 5 মাস পর পরই কিন্তু ঘড়িটা চেঞ্জ করে। তো বাংলাদেশ কিন্তু একটা বিশাল মার্কেট ঘড়ির বাজার নিয়ে। কিন্তু একটা পার্থক্য হয়ে থাকে, আপনি কোন মার্কেট থেকে বেস্ট পাইকারি ঘড়িটা পাবেন। দেখেন, পাইকারি যারা ঘড়ি কেনেন তারা হয়তো গুলিস্তান চয়েস করে, নিউ মার্কেট অথবা চকবাজার। বাট আমি আজকে যে মার্কেটটা সম্পর্কে বলবো তা হচ্ছে ইসলামপুর পাইকারি মার্কেট। ইসলামপুরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঠিক সাইটেই যে মার্কেটটা আছে, এই মার্কেটের ঘড়ির কন্ডিশনের উপর বাংলাদেশের কোথাও ঘড়ি পাবেন না। আপনি যদি গুলিস্তান থেকে কেনেন তাহলে লোকাল ঘড়িগুলো পাবেন, মানে 100 টাকা, 50 টাকা, 40 টাকা যে ঘড়িগুলো মানে কিছুদিন ব্যবহারের পর শেষ হবে। বাট বিজনেসের একটা সবথেকে বড় পলিসি কি, রিটার্ন কাস্টমার তৈরি করা। রিটার্ন কাস্টমার তৈরি করতে হলে আপনাকে কিন্তু ভালো কোয়ালিটির ঘড়িটা দিতে হবে, আর সেই ঘড়িটা আপনি পাবেন ইসলামপুরের আজকের মার্কেটটা থেকে। তো ইসলামপুরের পাটোয়ারি ঘাটের মার্কেটটাতে যদি আপনি আসেন সব থেকে বেস্ট ঘড়িগুলো পাবেন। আর আজকে আমাদের ভিডিওর মূল টপিকস হচ্ছে আপনি ইসলামপুর পাইকারি মার্কেটে কবে আসবেন কবে আসবেন না। দেখেন, ইসলামপুর অলরেডি 60টা পণ্য পাওয়া যায়, থ্রি পিস, বোরকা এবং অন্যান্য সব কিছু, পাঞ্জাবি, পাঞ্জাবির কাপড়, থান কাপড়। আমি ওইগুলোতে সেমভাবে মেনশন করছি। ইসলামপুর কিন্তু আপনার সপ্তাহে শুক্রবার বন্ধ থাকেই, মানে শুক্রবারে যদি আপনি এই মার্কেটে আসেন আপনাকে খালি হাতে ফিরে যেতে হবে, সেটা ঘড়ি কিনতে আসেন না কেন এবং অন্য যে কোনো কিছু। পাশাপাশি অন্যান্য সরকারি ছুটির দিনগুলো কিন্তু শুক্রবারে অফ থাকে। অতএব আপনি যদি ঘড়ি কেনার প্রিপারেশন নিয়ে শুক্রবার অথবা অন্যান্য সরকারি ছুটির বন্ধ দিনগুলোতে আসেন, আপনাকে কিন্তু খালি হাতে ফিরে যেতে হবে। এর সমস্যার সমাধান হচ্ছে আপনি আমার চ্যানেলের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন, মানে প্রত্যেকটা ভিডিওতেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা পাবেন, যেটা স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে। আপনি যদি এই নাম্বারে যুক্ত হন হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনি জাস্ট মার্কেটে আসার আগে আমাকে একবার জানাবেন যে ভাই আমি আসবো কি আসবো না, আপনাকে সঙ্গে সঙ্গে উত্তর জানিয়ে দেওয়া হবে, প্লাস অন্যান্য বিক্রেতাকেও আপনাকে কিন্তু উত্তরটা জানাবে। আরেকটা জিনিস অবশ্যই মেনশন করতে হয়, যারা পাটোয়ারী ঘাটে ঘড়ি কিনতে আসবেন তারা সকাল 9টার আগে ভুলেও আসবেন না। 9টার আগে কিন্তু ঘড়ির মার্কেটটা সেইভাবে ওপেন হয় না। শাড়ি কাপড়ের মার্কেটটা মোটামুটি ওপেন হলেও ঘড়ির মার্কেটটা আরও লেট করে ওপেন হয়। আর শাড়ির মার্কেটটা 8টা 9টার মধ্যেই ক্লোজ হয়ে যায়, কিন্তু আপনি ঘড়ির মার্কেটটা মোটামুটি 9টা 9:30 পর্যন্ত খোলা পাবেন। তার মানে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত যে কোনো সময় আপনি এখান থেকে এসে পাইকারিতে ঘড়ি নিতে পারবেন। সেটা দেয়াল ঘড়ি, হাত ঘড়ি, যে কোনো ব্র্যান্ডের ঘড়ি আপনি এখানে পেয়ে যাবেন। সর্বনিম্ন 50 টাকা থেকে 1500, 2000, 3000 সব মূল্যের ঘড়ি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। শুধু ঘড়ির মার্কেটই না, Jamuna future park, Bashundhara, plus বাংলাদেশের নিউ মার্কেট, গুলিস্তান মার্কেট, অন্যান্য সব মার্কেট কবে বন্ধ থাকে, কবে খোলা থাকে, কখন থেকে খোলে, কখন অফ করে, সব রকম ইনফরমেশন কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। পাশাপাশি বাংলাদেশের কোন পাইকারি মার্কেট কোথায় অবস্থিত, কোন প্রোডাক্টটা কোথায় বেস্ট হবে, সব কিছু কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করুন। এখনও সাবস্ক্রাইব না করলে আমি আবার রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সাবস্ক্রাইবটাই আমাদের কিন্তু অনুপ্রেরণা দেয়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবার ব্যবসার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।